শেষ চিঠি, এক অজানা অপেক্ষার গল্প। আজ 3 বছর পর তোর একটা চিঠি পেলাম। সাদা খামে ভরে রেখেছিলি তোর না বলা শেষ কথাগুলো। তুই লিখেছিলি, আমি আর থাকবো না রিয়াজ, মাফ করে দিস। তোর ভালোবাসাটা কখনো বুঝতে পারিনি। আমার চোখে পানি আসেনি চিঠিটা পড়ে, শুধু বুকের ভেতরটা ফাঁকা হয়ে গেল। ভেবেছিলাম তোকে ছাড়া বাঁচব না, কিন্তু বেঁচে গেছি তোর স্মৃতি বুকে আগুনের মতো বয়ে নিয়ে। তুই বলেছিলি, ভালো থেকো রিয়াজ, অন্য কাউকে ভালোবাসিস না যেন। আজ 3 বছর হয়ে গেছে, আমি এখনও তোর দেয়া শেষ চিঠিটা বালিশের নিচে রেখে ঘুমাই। কারণ কেউ আসে না আর, কেউ ভালোবাসে না আর, তুই ছাড়া আর কেউ হয়নি আপন।